যা বলবো বুক ফুলাইয়া সামনে বলে যাব, গুলি করলে বুক পেতে বুকে গুলি নিব। নবীর অপমান, অলি আল্লাহর দুশ্মনী সইতে পারবো না। শিরিক বিদাত উৎখাত করতে হবে। চোরের গোষ্ঠী মুর্শিদপুরে মাজার নাই, মুর্শিদপুরে শিরিক নাই। মসজিদ আছিল আগুন দিছ, কুরআন আছিল জ্বালায়া দিছ, গরু আছিল চুরি করছো, মহিষ আছিল চুরি করছো, তরকারি চুরি করছো, নির্লজ্জ কচু গাছ ফাঁসি দিয়া মর। ওলি আল্লাহর দুশমন যারা এই দেশে তাদের কোনো অধিকার নাই। ওলি আল্লাহদের দরবারে যারা হামলা করে তারা মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। জাতির কাছে প্রমাণ আছে ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। এ আয়াতে কারিমায় আমার আল্লাহ আছে আছে, আস্তে আস্তে বাইর করবো আর দিব, একসাথে না। আমার রব্বুল ইজ্জাত আয়াতে কারিমা শুরুতেই আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে মুনাফিকের বাদ দিয়া দিছে রে। মুনাফিক সমাজে আছে না নাই? মুনাফিকরা ইমাম সাহেব আছে না নাই? বালিশার তরকারি চোর ইমাম সাহেব হাবিবুল্লাহ আছে না নাই? ওরে অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে, অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে, চুরি করে শকর আদায়। কত বড় বেয়াদব, চুরি করে আবার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। ওরে চুরি করে শকর আদায়, চুরি করে শকর আদায়, এ তো জঘন্য কুফর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? রাগবেন? আমার মেম্বার সাহেব আমারে কইছে এমনে হেমনে, না আর লাভ নাই। আওয়ামী লীগের আমল হেরা আম করে কইছে এমনে হেমনে কইতাম, হেগরে বাসাইয়া বুসাইয়া যাই কইছি। এখন আইয়া দেশ স্বাধীন হইছে পুনরায়, এখন আইয়াও যদি আমরা সাবধানে কথা কন লাগে তাহলে দেশ কি ওর বাপের একলা নেই? ওলি আল্লাহর দুশমন যারা এই দেশে তাদের কোনো অধিকার নাই। ওলি আল্লাহদের দরবারে যারা হামলা করে তারা মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। তাদেরকে ভয় পাবো কেন? মরণ জীবনে কয়বার? একবার মরলে তো উঠাই আবার মারতাত না। এই বছর মরলে কিন্তু আর বাঁচন নাই।
এবার কা মরলে আর বাঁচবেন? যেইবার ওই মরেন বাসন নাই। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, ওই মুনাফিকদেরকে আমার আল্লাহ সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আমার আল্লাহ আলাদা করে দিলেন। রব্বুল ইজ্জাত বলেন, বান্দারে, আমি আল্লাহ এই দুনিয়ায় সূর্য উঠাই, কাফের বেঈমান মুনাফিক মুসলমান সবাই সূর্যের আলো পায়। দুনিয়ায় আমি অক্সিজেনের ব্যবস্থা রাখছি, দুনিয়ায় কাফের বেঈমান মুসলমান এমনকি মুনাফিকও আমার অক্সিজেন গ্রহণ করে। আমি আল্লাহ অঢেল পরিমাণে অসংখ্য পরিমাণে বিগৈর হিসাব রিজিক দিয়া রাখছি। এই রিজিক কাফেরেও খায়, আমার সাথে নাফরমানি করে, কুফরি করে, মুনাফিকেও খায়, দেখতে মুসলমান, ভিতরে আউলিয়া কেরামদের সাথে দুশ্মনী করে। আমার রব্বুল ইজ্জাত বলেন, তাতে আমার কিছু আসে যায় না, আসে যায় না, আসে যায় না। আমি ছাড় দিছি সাইরা দেই নাই, ছাড় দিছি সাইরা দেই নাই। তাদেরকে মনে রাখতে বলিও, মনে রাখতে বলিও, ফেরাউন ছাড় পায় নাই, নমরুদে ছাড় পায় নাই। এখনো যারা নিজেদেরকে ক্ষমতাবান মনে করো, এখনো যারা আল্লাহর ওলিদের দরবারে হামলা করেন, নিজের বড় মুমিন পরিচয় দিতে চাও, সূরা মুমতাহিনার এক নাম্বার আয়াত খুইলা দেখো, আমার আল্লাহ তোমাদেরকে মুনাফিক বলেছে। ঠিক কিনা বলেন? ওই মুনাফিকদের দলে আমরা আছি নাকি নাই? মুনাফিকদের দলে আমরা কোনদিনও না, কোনদিনও না, কোনদিনও না। যা বলবো বুক ফুলাইয়া সামনে বলে যাব, গুলি করলে বুক পেতে বুকে গুলি নিব। নবীর অপমান, ওলি আল্লাহর দুশ্মনী সইতে পারবো না।
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
এক ফারুকি মরে গেছে, শহীদ হয়ে গেছে, তাতে কি হইছে? লক্ষ লক্ষ ফারুকি ঘরে ঘরে জন্ম হয়ে গেছে। এক নকশবন্দি মরে গেলে লক্ষ কোটি নকশবন্দি ঘরে ঘরে বানাইয়া দিব কে? যদি তোমাদের চক্রান্তে ইসলামের বাতি নিভে যাইত, যদি তোমাদের চক্রান্তে আউলিয়া কেরামের অস্তিত্ব মিটানো সম্ভব হইত, সাড়ে চোদ্দশো বছর ধরে ইসলাম প্রতিষ্ঠিত থাকতো না, অনেক আগেই মিটাইয়া দিতা। তবে হয়তো তোমাদের জানা নাই, আল্লাহর কালাম খুলে দেখো, কোরআনুল কারিমে মহান রব্বুল ইজ্জাত ঘোষণা দিয়া রাখছেন, নবী গো, ও নবী, ইসলাম হেফাজতের দায়িত্ব, কোরআন হেফাজতের দায়িত্ব, আপনি নবীকে হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
খোদ রব্বুল ইজ্জাত ইসলাম হেফাজতের দায়িত্ব নিছেন, কুরআনুল কারীম হেফাজতের দায়িত্ব খোদ রব্বুল ইজ্জাত নিয়েছেন, নূর নবী রহমাতুল লিল আলামিনকে হেফাজতের দায়িত্ব খোদ রব্বুল আলামিন নিয়েছেন। তারপরেও যারা নিজেদের ক্ষমতা ওলি আল্লাহদের সাথে দেখাইতে চাও, চিন্তা করেন তাদের মুখে ভালো কথা, অন্তরে বিষ। মুখে মধু, অন্তরে। গাড়ির মধ্যে একদিন রেডিও চালাইছিলাম, রাত বাজে তিনটা, রাস্তায় জ্যাম, খালি জুমানি আইয়ে। তো কেউ বলে জুমানি বাদ দিয়া রেডিওর মধ্যে দেখো দেশ কি খবর কয়। মোবাইলে আসিল না, নেট থাকলে তো ইউটিউবে তো কোরআন তেলাওয়াত চালাই দিতাম। রেডিও চালাই দিছি, পরে রাত তিনটা বাজে একটা গান আইছে রেডিওর ভিতরে, গানটা হইলো ওরে কানায় কানায় মিলছে মেলা, কানায় কানায় মিলছে মেলা, সাধুর মাঝে গন্ডগোল, ভিতরে তার ইবলিশ শয়তান, মুখে তাহার সুন্দর বল। আমি কই কেডারে লেখছে, তার ভাইলে চা খাওয়াইলাম, বলে একেবারে পাক্কা ওয়াহাবির কথাটা লেখছে রে। ভিতরে ইবলিশ শয়তান, মুখে কি সুন্দর কথা। শিরিক বিদাত উৎখাত করতে হবে। চোরের গোষ্ঠী মুর্শিদপুরে মাজার নাই, মুর্শিদপুরে শিরিক নাই, মসজিদ আছিল আগুন দিছ, কুরআন আছিল জ্বালায়া দিছ, গরু আছিল চুরি করছো, মহিষ আছিল চুরি করছো, তরকারি চুরি করছো, নির্লজ্জ কচু গাছ ফাঁসি দিয়া মার।
তাকবীর, রিসালাত, আল্লাহর দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আপনারা হয়তো জানেন না, মুর্শিদপুর যে দরবারটা ভাঙছে, একটা সাধারণ মানুষের কবরও নাই দরবারের ভিতরে, মাজার তো দূরে থাক, কোনো কবরই নাই। অনেক বড় এরিয়া, ছিয়াত্তর একর এলাকা, পঁচাত্তর ছিয়াত্তর একর এলাকা, বিশাল বড় এরিয়া। মাছের পুকুর ছিল, সেখান থেকে মাছ চুরি করছে, গাছ কাটতে লাইছে, জুমা মসজিদের ভিতরে আগুন জ্বালিয়ে দিছে। হ্যাঁ, এগুলি মানুষ এরা বলে ইয়া করে, শিরিক বিদাত উৎখাত করে, শিরিক বিদাত উৎখাত করে। হামলা শুরু করছে রাত তিনটা বাজে, বুঝছেন নি? একটা বাস্তব কথা কই, এই ওয়াহাবিরা যে কথা কয়, চোর ডাকাইতে তো বড় খারাপ হইল ওরা। গত কয়দিন আগে আজকে গত কয়দিন আগে আপনাকে বানসালামপুর আইছিলাম এক জায়গায় মাহফিলে। মাহফিল থেকে ফেরার সময় রাস্তার মধ্যে দিয়ে গাছ হালাই না ছায়া দিয়ে অনেক চাচারা গাড়ি রয়েছে, অনেকের ধরনের লেগে, আর আমি তো পড়ছি সামনে গাড়ি লইয়া মাহফিল থেকে আসার পথে। এখন আমাকে গাড়ির কাছে এসে গ্লাসটা যখন নামায় দিছি, আমি ড্রাইভিং এ আমারে দেখে চিনছি, চিন্না সালাম দিয়া কয় হুজুর আপনারা যান গা।
আমি লগে লগে মনে উঠছে, হারে ওই শেরপুরের ওয়াহাবিদের তেনে এই ডাহাইত অনেক বালা। শেরপুরের ওয়াহাবি তেনে ব্রাহ্মণবাড়িয়ার ডাহাইত অনেক বালা। আরে ডাহাইতে হুজুর সিনে ইমান আছে, এটার ইমান নাই রে। গরু মোষ চুরি করে, আবার এরা মসজিদও পরে জুমার নামাজের জুমার নামাজ পড়াইছে। যে মুসল্লিরা এক অফিসে নামাজ পড়ছে, চিন্তা করেন ইমাম হইল চোর, এবার মুসল্লির কত দুর্ভাগ্য চিন্তা করেন। তারা তো দোষ দেওয়া যাইতো না, নামাজ তো পড়ন লাগবো, দোষ নাই, কিন্তু তারা নসিবটা কত খারাপ। তারা একটা ইমাম রাখছে, মাস শেষে বেতন দেয়, ইমাম সাহেব সুযোগ পাইলে আরেকজনের গরু চুরি করে। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচলেই যথেষ্ট। হাজার বছর বাচ্চা কি করুম মিয়া, যদি কাজে লাগি এক ঘন্টা বাচ্চা কাজে লাগাই দিব। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের সাথে লড়তে লড়তে শহীদ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত নবী প্রেমিকদের অন্তরের বাদশাহ হয়ে গেছে। বাতিলের সাথে আপোষ করে আমিও করি না, করতাম না। গাড়ি ভাঙবা, মারবা, মারি লইবা, যা মনে চায় তোরে আল্লাহ যা লওয়ায়, তোর কাছ থেকে ভালো কিছু আশা করি না আমরা। আস্তে আস্তে সবর সবর, তোর কাছ থেকে ভালো কিছু আশা করি না। এবার তোর যা মনে চায় তুই তা কর, তবে মনে রাখিস মরলে একলা না, তোকে দশটা লইয়া মরমু।